লড়ান তো দেই, এমনে না?
শুধু মাথাটা, শুধু মাথাটা।
হ্যাঁ, ওডি লড়ান কাকা।
ওইটা।
ব্যায়াম হয়েছে না? আচ্ছা। বেশি লড়তেছে না। এখানে ধরি, এই, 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 এই পিছনের রগে টান লাগে, দেখছেন? হ্যাঁ, এটা ব্যায়াম করতে হবে। ধরে ধরে দিতে হবে। দেখি, এটা একটু নাড়ান দেন এমনি। এই, এই, লড়ে না। এটি লড়ান দেখি। এটি লড়তেছে, এটি লড়ান। লড়ে না। ঠিক আছে। জুতা বানাও নাই? ব্যথা করেনি আঙ্কেল?
না, ব্যথা
ব্যথা করতেছে না, আল্লাহর রহমতে, ঠিক আছে। সারা
আবার যান, আবার যান। আবার যান, আবার যান।
حي على الصلاة.
বসেন, বসেন। বইয়েন, বইয়েন, জাগাত।
حي على الفلاح.
আবার দাঁড়ান।
حي على الفلاح.
আলাইকুম, আমি Dr. Sakib Ahmed, orthopedics and trauma consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আজকে আমি আপনাদের আমার এক আঙ্কেলকে দেখাবো, যিনি তার পায়ের রগ কেটে আমার কাছে আসছিলেন। তো আঙ্কেলের অপারেশনটা হয় 4.5 মাস আগে। তো তার এটি কুমিল্লা মেডিকেল কলেজে ইমার্জেন্সিতে তার অপারেশনটা হয়। তো অপারেশনের পরে উনি পোস্ট অপারেটিভ যে প্রোটোকলটা ছিল, এই প্রোটোকলটা আমার কাছে নেন। তো আল্লাহর রহমতে আঙ্কেল এখন মোটামুটি অনেকটা ভালো আছে।
তো আঙ্কেলের আগে পায়ের মুভমেন্ট একেবারেই হচ্ছিল না। তো আমার কাছে আসে, আসার পরে আস্তে আস্তে আমি ব্যায়াম দিই। ব্যায়াম দেওয়ার পরে আস্তে আস্তে ট্রিটমেন্ট প্রোটোকলে যাই আমরা। এরপরে ক্রাচ দিয়ে জুতা দিই, জুতা দিয়ে আস্তে আস্তে হাঁটে, জুতা আস্তে আস্তে ছোট করে। তো সব কিছুর পরে আজকে প্রায় 4.5 মাস হয়ে গেছে। তো চলুন আগে আঙ্কেলের একটু হাঁটার ভিডিওটা দেখে আসি, আঙ্কেলের বসার ভিডিওটা দেখে আসি।
ধরেন না, ধরেন না।
পাওটা সেই না।
আইয়েন পুরো সিগো। বসেন, দাঁড়ান দাঁড়ান, বসেন,
আগামীকাল।
দাঁড়ান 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 দাঁড়ান।
আমার আঙ্কেলটি এখনও একটু একটু খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছেন, কারণ স্বাভাবিকভাবে বয়স হয়ে গেলে অ্যাঙ্কেল জয়েন্টে অস্টিওআর্থ্রাইটিস হয়ে যায়। আর প্লাস্টার যদি রাখা হয় সেক্ষেত্রে তো আরও বেশি হয়, অ্যাঙ্কেলটা স্টিফ হয়ে যায়। তো আঙ্কেলের হাঁটা এবং বসাটা এখনও পুরোপুরিভাবে ঠিক হয় নাই। ইনশাল্লাহ আর একটু ভালোভাবে ব্যায়াম করলে এটা ঠিক হয়ে যাবে। তবে আগে তো উনি হাঁটতে পারতো না, এখন আল্লাহর রহমতে অনেকটা ভালোভাবেই হাঁটতে পারেন। তো চলুন আঙ্কেলের কাছ থেকে শুনি উনি কিভাবে পড়ে যে পায়ের রগটা কেটে ফেলছিলেন, তারপরে যে এই যে চিকিৎসা পদ্ধতি আঙ্কেলের কাছ থেকে শুনি, আর আঙ্কেল বর্তমানে কেমন আছে, কি অবস্থা তার পায়ের, বিস্তারিত সব কিছু শুনে আসি।
নাম হলো আব্দুর রহিম। আমি বাথরুমে গেছি, যাওয়ার পর আমার কাজ শেষ, পরবর্তী বাইরে গেছি।
আচ্ছা আঙ্কেল।
বাইরে যখন আমার আবার বাথরুমে যা সমস্যা হয়ে গেছে, আমি ঢুকছি, ঢোকার পরে কোনায় যে ফাড়া দিছি আমি কইতে পারি নাই।
কি রাতের বেলা হয়েছে এই ঘটনাটা?
না, দিনে 10টার সময়, শুক্রবার।
আচ্ছা, তাই এখন ওই যে বাথরুমে পড়ছিলেন, যে বাথরুমে কি প্যানের মধ্যে পা ঢুকে গেছিল?
জি। আমি বলতে আছি, আমি যে সময় ফাড়া দিছি আমি বলতে পারি না কোনায় কি মেয়েতে ফাড়া দিছি তাও বলতে পারি না।
কে অন্ধকার ছিল নাকি?
না, অন্ধকারও আছেন না, দিনের বেলা হওয়ার আছে। পরবর্তীতে আমি আবার পাও কীভাবে টান দিছি তাও আমি উদ্দেশ্য পাই না। পরে যখন বাইরে যেছি, বাইরেরও পরে রক্ত স্রোত চলতে আছে। তারপর জি জি, এবার আমার ছেলের আমি ডাক দিছি, আমার দেখ এই অবস্থা, আমার পা কেটে গেছে।
পায়ের ওই দিক দিয়ে রক্ত বেরোইতেছে। হ্যাঁ, তো যখন ওই যে টয়লেটে যে পড়ে গেছে আঙ্কেলের তখন ইয়া নাই, হঠাৎ করে এরকম।
মানে আপনার পড়ে গেছে, আর আমার যদি ডাকতো আমি এটা ভাঙ্গে হইলো যে ফকারক বার করতাম।
হ্যাঁ,
পরে উনি মানে ইয়া কইরা তারপর ডাক দিছে, যাইয়া দেখে দে ওনার পা বার করে লাইছে রক্ত এই জায়গাটার মধ্যে।
রক্ত ফাইটে যাচ্ছে।
তারপরে এই অবস্থা বাইন্দাতে মানে আমরা প্যারামেডিক্যালে দেখাইছি, ওরা বলতেছে কুচেতলি ইমার্জেন্সিতে নেওয়ার জন্য আর কি।
বুঝছি। হ্যাঁ, তারপরে কোন কাকা?
তো এরপরে আমার আবার গাড়ি নিয়ে এরপরে বাগমারা দেখাইছে, দেখাতে পরে কুচেতে আমাদের অফারও এবার কুচে তুলে নিয়ে যেতে হবে। এবার কুচে তুলে এসে বটে করছিলাম, এখানে সামান্য দেখি আমার ব্যান্ডেজ করে আমি চলে আসলাম। পরবর্তী বলতেছে যে আমার ভর্তি করাইছে আমার ছেলে, করানোর পরে জি জি এবার এমসির মাঝে গেছে যেন বেশি আমি এত ইয়ে করি নাই।
অপারেশন করছিলেন।
পরবর্তীতে আমি 3 দিন 4 দিন আসছিলাম,
আচ্ছা, এখন হলো অপারেশনের পরে প্লাস্টার কয়দিন রাখছিলেন আঙ্কেল?
লাস্টটা মনে হয় 3-4 দিন আসছিল এখানে রুমের মধ্যে।
3-4 দিন নেই, এক মাসের বেশি আসছিল না।
ও না না, আমি বলতেছি যাত্রা দিন,
না
ও না, যাত্রা না,
যাত্রা দিন
প্লাস্টার বোঝে নাই,
টোটাল প্লাস্টার ছিল কতদিন?
এটা আমি বলতে পারি না।
1.5 মাস ছিল।
1.5 মাস মতো প্লাস্টার ছিল।
জি জি।
প্লাস্টারের পরে পায়ের মুভমেন্ট কি ছিল তখন? নড়তা ছিল নি?
এরপরে আমি না, এরপরে দেখতেছি তো মোটামুটি কোনো আমার ভালো ভালো দেখা যায়।
আচ্ছা, 1.5 মাস পরে পায়ে আমরা ব্যায়াম দিছিলাম, ব্যায়াম করছেন বাসায়, জুতা দিছিলাম।
এই যে যেটা আমি খুশিতে। জি জি জি। কিছু বলে না, কিছু বলে না, তারা শুধু কইছে শুধু জুতা দিব উঁচু তুলি, আর আমাকে আর কিছু বলে এতটুকু জুতা দিব, অনেক টাকা চাইছে। তো এবার পাউডার তো দেখেন আপনারা বলছেন
4,500-5,000 টাকা চাইছিল জুতার জন্য,
3,500। এবার পাউডারটা দেন সিমে আমার কি করছে, আমি এই বুড়া পাও ফুললে আমি আপনাদের যে যে আপনি যে সময় আপনি এভাবে বলছেন, এভাবে আপনি এখানে আমার ঢুকেছে, এই সময় আমার ঠিক আমার এখানে ব্যথা হয়ে গেছে, আমি জিঙ্কেছে হয়ে গেছি।
চিকন হয়ে গেছিল আর কি। ফুলা তো কমছে তো আল্লাহর রহমতে অনেকটা।
পরবর্তীতে যখন আমি ব্যায়াম এভাবে করা শুরু করছি, এইভাবে করতে আসি, আর ভয়ে যে যে আমি ভয়ে আপনাদের এটা খেয়াল নাই।
ফ্রি হয়েছে আল্লাহর রহমতে আস্তে আস্তে।
পরবর্তী আমি এইভাবে করছি, এইভাবে করছি, এইভাবে করছি, এইভাবে করছি, তো ডর হইতেছে যে আরে রোগে কোনো জানি সমস্যা না, আমার ছেলে কোনো ডরে আসে না। আমি আমার সাবাস করে চলতাম। আমি ইচ্ছা মতে আমি মসজিদে একদিন আমি হুজুরের সাথে আমি আইসার আমার দিকে তাকাই রয়েছে, হাসত তো নামাজ পড়ে, তো আমার দিকে মুখ দিকে চাই রয়েছে, হুজুর আমার সাথে দেখা করতে মাঝে আমি কাউকে বলি নাই বাড়িতে, নিজ ইচ্ছা মতো। আর এইভাবে একটা ইয়ে আছে, উঁচু জায়গা আছে, এইভাবে এইভাবে এইভাবে। তো আমি আমার একদিন আমি টেস্ট করলাম যে আমি এখানে উঠতে পারবো কি না, আর কেউ নেই আমার কাছে। আর আস্তে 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 এবার উঠে গেলাম, উঠে আবার দেখলাম আস্তে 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 নামে গেলাম, এবার সাহস হয়ে গেছে। পরবর্তীতে আমি হুজুরের সাথে দেখা করছি,
তখন যে উপরে যে উঠছেন ওটা কি লাঠি ছাড়াই উঠছেন?
লাঠি ছাড়া উঠছে। এবার লাঠি ছাড়া উঠে হুজুরের রুমে গেলাম, রুমে বলে যে
কয়দিন আগে এটি? আজকে থেকে কয়দিন আগে?
এটা তো ওই ওই
এই তো 20 দিন, 20 দিন হইতো না, 20 দিন হইতো না স্যার,
20-22 দিন আগে।
এই তো আমরা থেকে গেলাম যে এটার
আচ্ছা, ওই
এই 21 দিনের
পর
যে
মধ্যে কি।
জি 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 হ্যাঁ হ্যাঁ, ব্যায়ামের একটা ইয়ে দিচ্ছেন যে
চিকিৎসার পরে আর কি, 21 দিন আগে আর কি বুঝছি। আচ্ছা, লাঠি ব্যবহার করছেন কতদিন?
লাঠি ব্যবহার করছে প্রায় 21 দিন, 21 দিন ব্যবহার করছে।
হুম হুম।
প্লাস্টারের পরে আরো 21 দিন করছেন।
জি জি, 1 ইঞ্চি করে আমার ছেলে কাটছে, সোন 1 ইঞ্চি কাটছে, একটু ইয়ে লাগছে।
জুতা প্রত্যেক সপ্তাহে 1 ইঞ্চি করে কাটছেন। এখন পাটা সোজা হয়েছে একটু?
হ্যাঁ, পাওয়া সোজা হয়েছে।
এখনো একটু আধা ইঞ্চি রগ এখনো বড় হয় নাই, এই কারণে এখনো আপনার রগটা একটু ছোট হয়ে রয়েছে।
এই হ্যাঁ হ্যাঁ, সামান্য একটু একটু এখন হইতেছে।
এখনো এটা ব্যায়াম করতে হবে।
আর আমার এই জায়গাটা এটা পাথরের মতন খালি ওজন দেখা যাইতেছে, কথা বুঝছেন
শক্ত হয়ে যায়। হ্যাঁ, এটা হাঁটলে আঙ্কেল ব্যথা হবে, ফুলে যাবে, এটা স্বাভাবিক, ঠিক আছে?
বুঝছেন।
এটা সময়ের সাথে সাথে।
আর আমার একটু এইভাবে এমনি উঁচু জায়গা হইলে আমি কিছু ধরালে উঠতে পারি, কিন্তু আমি এমন সাহস করতেছি না। আর আমার ঘরে এভাবে সিঁড়ি আছে, আবার এমনি সিঁড়ি আছে, পাশে ঘরে আমার কাঠের মধ্যে ধরে আমি আস্তে আস্তে উঠে বাস আমি নিজে বাজে ঘরে যাই।
তা আজকে তো নিজে নিজে হেঁটে আইছেন,
জি জি, আমি একেবারে মসজিদ পর্যন্ত আমি ইমাম সাহেবের কাছে গেছি তো যাই, এবারে ইমাম সাহেব যখন একেবারে আজান পড়ে গেছে,
এখন মোটামুটি বসা তো ফ্রি হয়েছে আল্লাহর রহমতে,
হ্যাঁ ইনশাল্লাহ আমি একবার জায়গা দুইবার বসতে পারি। বাড়িতে আমি এখানে বসি না।
আলহামদুলিল্লাহ। মানে পায়ে তো আগে থেকে শক্তি বাড়ছে না?
জি জি, অনেক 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 জি জি অনেক বাড়ছে।
অনেক শক্তি বাড়ছে। পা আরও চিকন ছিল, এখন একটু
ভিডিও বানাইতে।
পাও একবার আমার এখানে আসলে একবার দেখেন আমি এভাবে ওই আমার পা বাড়ছে
মোটা হয়েছে। আরও চামড়া টামড়া তো ইয়া ছিল, চামড়া টামড়াও ঠিক হয়েছে।
যে অনেক কি উঠা লাগবে নাকি আর কোনো সমস্যা নেই।
কোনটা ওটা না, ওটা যেমনে যেমনে রাখি দেন ওটা এমনিই ঠিক হয়ে যাবো, চিন্তা করার কিছু নাই। মাঝে মাঝে যখন টান পড়বে তখন ওই জায়গাটা থেকে একটু রক্ত বেরোলে ভয় পাওয়ার কোনো কিছু নাই, বুঝতে পারছেন?
একদিন আমি এখানে একটু চুল বাড়ছিল।
পুষ টুস বেরোয় নাই তো?
না না, একটু ব্লাড
জি জি হ্যাঁ,
পুষ টুস
বাড়িছিল পর আমি
সামান্য রক্ত বাড়ছে, ভয় পাইছিলাম আমি।
রক্ত বেরোলে ভালো আঙ্কেল, ঠিক আছে?
ওই যে এরপরে আমার ছেলে ইয়ে করে দিয়েছে, প্লাস্টার করে দেওয়ানোর পরে এরপরে আর রক্ত বাড়ছে।
ভয় পাওয়ার কিছু নাই। হেক্সিসল দিয়ে পরিষ্কার করে দিয়েছে। না, এটা জোর করে তোলা দরকার না, এটা অটোমেটিক উঠে যাবে অল্প একটু, অল্প।
না, আমি তো উঠাই নাই, আমি চাইছিলাম 15 দিন বা 10 দিনের মাথায় নিয়ে আসতাম। পরে নিজে নিজেই ভাবলাম যদি সমস্যা হতো তাহলে তো উনি তো হাঁটতে পারতো না, তার লাগে আর নিয়ে আসি নাই।
হ্যাঁ, ভালো আছে আঙ্কেলের কন্ডিশন, পায়ের কন্ডিশন ভালো আছে, কিন্তু আঙ্কেল এখনো আর একটু ব্যায়াম করতে হবে, ব্যায়াম করতে হবে, আঙুলগুলো দিয়ে নামাজে বসতে হবে এইভাবে, বুঝতে পারছেন আমার কথা?
এমনি তো বসতে পারে
আর স্যার এখন
ওই তো আস্তে আস্তে না হবে এখনো।
স্যারে স্যারে
স্যার এইভাবে কি কমেটে কি এখনো টয়লেট করবো নাকি কি এমনিতে বাথরুমে যায়?
এখন আস্তে আস্তে বসুক, নিচে বসেন, আস্তে আস্তে বসতে পারতেছেন তো?
এখন কি বাথরুমে যাই বইতাম না স্যারে আগে?
মেইন কথা হচ্ছে হ্যাঁ সাহস কম, হ্যাঁ এনে যে এমনি কইতেছে না স্যার, এইভাবে কিন্তু হয় না, এবার তো ধমকায় ধমকায় করন লাগে, ওটা কিন্তু ভয় পায় বেশি।
না না, আপনি বসেন।
হ্যাঁ হ্যাঁ,
ভয় পায় আঙ্কেল? হ্যাঁ, না ওইটা বুঝতেছি আঙ্কেল এখনো শোনেন আমি বলি, আপনি নির্দ্বিধায় সমান স্বাভাবিকভাবে হাঁটবেন, খুঁড়াই খোঁড়ানোর দরকার নাই, ঠিক আছে?
জি জি আচ্ছা, ও
আর ওটা চান্স নেই,
আর যেটুকু আছে রক এটুকু আস্তে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা, এটার মতো হয়ে যাবে না,
হ্যাঁ, আস্তে আস্তে হবো ইনশাল্লাহ। আর পায়ের না ভয়ের কোনো কারণ নাই, আপনি স্বাভাবিকভাবে হাঁটতে থাকবেন,
কোনো আর ভয় থাকে
রুগী আরেকটা আগে তোরায় না, একটাকে কাটলে গেছে দেখতে, এই দেখ
দৌড়াদৌড়ি তো আর করবেন না, স্বাভাবিকভাবে হাঁটবেন, পায়ের মুভমেন্টটা আপনি ঠিকঠাক করবেন,
পরবর্তী কাজ করা যাবে না।
এক লগে অপারেশন হয়েছে,
সবই করতে পারবেন, মাঠের কাজ, এই কাজ ওই কাজ সবই করতে পারবেন।
আর আমাদের এখানে ওই যে এখনো দেখেন আমি ভাত খেতে
দুর্বল, এটা দুর্বলতা দেখ, হাত কাঁপতেছে আর কি।
এইভাবে এইভাবে কাঁপে, আমি ভাত খেতে পারি না। আর এইভাবে আজকে এখন সকালে এই হইতে এই হইতে এইভাবে আর আমি বসে রয়েছি, পরে আমার
মানে দুর্বল হয়ে গেছে আর কি শরীরটা।
জ্বর আইছিল নি?
আমার আমার না জ্বর জ্বর আসে পরে আমার এটি এইভাবে এইভাবে
জ্বর নাই, হঠাৎ করে দুর্বলতা। তা আপনি বাথরুমে হঠাৎ করে পড়ে গেলেন, এটা কি দুর্বলতা থেকে?
না না স্যার, হ্যাঁ বলতে পারে না।
না না ভালো ভালো শুক্রবার দিন
মেইন কথা হয়েছে কি, আমার ছোটো ভাইয়ের যে জুতাগুলো ব্যবহার করে ওইগুলার বিট নেই জুতার। তো এমনি তো বাথরুম যদি ঘরের ভিতরে হইতো তাহলে তো পায়ে পরিষ্কার থাকতো, অথচ বাইরে তো এই কারণে অনেকে জুতা নিয়ে ঢুকে যা একটু অপরিষ্কার ছিল।
ও,
তো উনি যে জুতা নিয়ে গেছিল জুতার কোনো বিট ছিল না। তো উনি ফার্স্টে গেছিল, যাওয়ার পর আবার মনে হয় ঢুকছিল, ঢোকার পরে বাড়িতে লাগছে আর জুতা পিছলে ফাটা ঢুকে গেছে। এই ঢোকার কারণে যদি আমার লগ লগে যদি ডাকতো তাহলে আমি
জুতা ব্যবহার করতে পারে খাইলে পাই গেছে জুতা গেছে, করতে পারি।
এই জন্য আশেপাশে যারা আছে আত্মীয়স্বজন, বুঝলেন তো, টয়লেটের মধ্যে যদি পড়ে যায় কেউ, পা বাইর করা যাবে না।
হ্যাঁ,
টয়লেটের নিচে যে সিরামিক, এটা প্রচণ্ড ধারালো থাকে, নিচের দিকে গোল যেটা, ওটা আপনি টান দিলে রক ছিঁড়বে 100%। এই জন্য টয়লেটে যদি কেউ পড়ে, সবসময় মনে রাখবো, আশেপাশের মানুষজনের বলবো, টয়লেটে যদি কেউ পড়ে তাহলে অবশ্যই টয়লেট ভেঙে তারে বাইর করতে হইব, তা নাহলে কতটা দিন কষ্ট করলেন,
পরে বহুত কষ্ট করে টাকার জন্য চিন্তা করি, কিন্তু একটা পরিশ্রম।
বহুত কষ্ট না? এটা টয়লেটের প্যান্ট তোমার ভাঙা মিস্ত্রিদের সাথে 15,000 টাকায় একদিনে দেয়, কত টাকা খরচ হইলো, সাথে কষ্ট তো।
ওটা সমস্যা না। না না, আমি কুচাতলি থেকে যেদিন নিয়েছি, নেওয়ার পরে মানে এনে ইউটিউবে মানে ভিডিওটা মানে একটু ইয়ে দিয়ে দেখছি আর কি এটার কি ট্রিটমেন্ট। পরে দিয়ে আপনার একটা ভিডিও আসছে, আমি ভাবছিলাম ঢাকাতে কোনো ডাক্তারের কোনো ভিডিও আসেনি, দেখে তো কুমিল্লার আছে, তাহলে সম্ভব কুমিল্লাতে আসা। তো পরে দিয়ে আমি দেখার পরে দেখতেছি, আমি বিস্তারিত সবকিছু শুনছি, আপনার ভিডিও পুরো রিভিউ শুনছি, শোনার পরে ওনারাই দিছি মোবাইলটা হাতে।
আচ্ছা, কাকা দেখছে,
হ্যাঁ, তো উনি শোনার পরে দিয়ে উনি বুঝতে পারছে যে ওনারে ভুল।
হ্যাঁ, আমি দেখতে বলে অনেক চেষ্টা করি কাটতে, আমি দেখি, আমি আরো দেখি, আমি দেখি।
ওনার সাথে 7 জনের অপারেশন হয়েছে। তো ওই মানে মানে ওই ছেলেটা এতটুক ওই এক লগে ওটি হয়েছে দুজনের।
বুঝছি
তো ওই লোকের আম্মু এখন আমার লগে নিচে দেখা, তো ওনারও একই অবস্থা, উনি পুরোপুরি হাঁটতে পারে না, উনি কুচেতলিতে ট্রিটমেন্ট, এখানে আসে নাই। তো পরে আমার বলছিল আপনার সাথে কথা বলবো, আমি কই কথা বলা দরকার নাই, আপনি একটা কাঠ নিয়ে যান, পরে আইসা স্যার দেখাইন। তো পরে আমার যে গেলো আমার কি অবস্থা, আমি বলছি আমি আলহামদুলিল্লাহ এখন ভালো আছি দেখেন। তো পরে ওনারা কাঠ নিয়ে গেছে, মনে আপনার সাথে দেখা করবো পরে কি।
ও
একই সাথে ওটি হয়েছিল, 60 জনের একসাথে ওটি হয়েছিল, ওরা তিনজন ছিল, বটনি দেওয়া কাটছিল, ওনারটি আরো বেশি, একবারে সেটলে পুরো একবারে কাটতে লেছে।
বুঝছি।
অন্ত কাটতে অনেক পারে না।
আর এই স্কুল টিস্কুল যাইতে পারে মানে পুরোপুরি ওই উনি যেভাবে হাঁটতে পারে রগে টান পড়ে না, ওনারা টান পড়ে একটু।
না, বাচ্চাদের কিন্তু কাকা তাড়াতাড়ি জোড়া লাগে, আপনি তো বয়স্ক মানুষ,
হুম।
জি জি।
আপনারটা যেরকম দেরি হইব, বাচ্চাদেরটা এত দেরি হইব না। এই জন্য টয়লেটে যদি কেউ পড়ে যায়, টয়লেট ভাঙা প্যান ভাঙা তারে বাইর করতে হবে, এটা সবসময় মনে রাখবেন, আশেপাশের মানুষজনকে বলবেন, ঠিক আছে? তো আসলে ভিডিওটি করার উদ্দেশ্য হলো সবাই যাতে সচেতন হই আমরা। টয়লেটে যারা সিরামিকের যে প্যানটা বানায় তাদেরকেও আমি বলবো, যদি আপনারা আমার ভিডিওটা দেখে থাকেন, নিচে যে সিরামিকটা আছে দয়া করে ওইটা মসৃণ করে দিবেন, ওইটা আপনারা এমনি ধারালো রাখেন। কিন্তু আসলেই বাংলাদেশের টেন্ডো একিলিস বা পায়ের পিছনের রগের প্রায় 90 থেকে 95 ভাগই কিন্তু টয়লেটে পড়ে কাটে। তো আল্লাহর রহমতে আমার আঙ্কেল ভালো আছে, ইনশাল্লাহ আরও তাড়াতাড়ি আঙ্কেল পুরোপুরিভাবেই স্বাভাবিকভাবে হাঁটতে পারবে। আমার আঙ্কেলের জন্য দোয়া করবেন সবাই। আর আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।